Officially Dream League Soccer two thousand twenty সিক্সের নতুন আপডেট চলে এসেছে। ভার্সন নম্বরটি হচ্ছে thirteen point zero four zero, release হয়েছে sixteen December two thousand twenty five. So আপডেটটা কিন্তু খুব একটা বড় আপডেট না, মাত্র ছোট একটা আপডেট, বিশ এমবির মতো হবে। সো আজকে এই আপডেট রিলেটেড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, কিছু কথা বলবো আপডেটটার বিষয় নিয়ে। তো তোমরা যারা এখন আপডেট দেও নাই চাইলে দিয়ে আসতে পারো, প্লে স্টোরে গিয়ে ডিএলএস লিখে সার্চ করলে কিন্তু এই ছোট্ট আপডেটটা পেয়ে যাবে। তার আগে তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু সামনে পেতে যাচ্ছ কিক অফ স্টারের দুইটা প্লেয়ার রাফিনিয়া এবং আলভারেজ। তোমরা অনেকেই কিন্তু এখনই জানতে পেরেছো এই বিষয়টা। সো এই রাফিনিয়া এবং আলভারেজকে নিতে হলে তোমাদেরকে কিন্তু সিজন পাস আনলক করতে হবে টাকা দিয়ে। তো তোমরা যারা সিজন পাস আনলক করতে চাও চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর মাত্র কিন্তু একদিন রয়েছে, তারপরে কিন্তু এটা আনলক হয়ে যাবে। সো তোমরা চাইলে যোগাযোগ করতে পারো এই সিজন শেষ হওয়ার আগে আগেই। সো চলে আসি আমাদের মূল আলোচনায়। এই আপডেটে সবচেয়ে চোখে পড়ার মতো যে বিষয়টা আর কি, সেটা হচ্ছে প্লেয়ারদের ফেস আপডেট করেছে। আর্লিং হল্যান্ডকে যদি তোমরা দেখো যে আর্লিং হল্যান্ডের চেহারা কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট করেছে, এমনকি চুল বাঁধার যে ছোট অ্যাক্সেসরিটা থাকে সেটাও কিন্তু অ্যাড করেছে আর কি, আর্লিং হল্যান্ডের চুল বাঁধার যে অ্যাক্সেসরিটা। এছাড়াও তোমরা যদি দেখো যে এটার মিলিটার ফেসটাও কিন্তু চেঞ্জ করেছে। ওভারঅল যদি এই আপডেটে বাগ ফিক্স করেছে আর কি, প্লেয়ারদের ইমপ্রুভমেন্ট করেছে চেহারার দিকে, ফেসের দিকটাতে। আরেকটা ভালো খবর হলো এখন থেকে ম্যাচে এক্সট্রা টাইম এবং অ্যাডেড টাইম কিন্তু তোমরা ঠিকমতো দেখতে পাবে, আগে কিন্তু সেটা দেখতে পেতে না, অর্থাৎ ম্যাচ পোজ করে তারপর দেখতে হতো। এই আপডেটে কিন্তু সেটা ফিক্স করে দেওয়া হয়েছে। এছাড়াও তোমরা যারা ক্যারিয়ার মোড খেলো, ক্যারিয়ার ম্যাচগুলো খেলো, সেখানে কিন্তু লাইভ স্কোর বোর্ড থাকে। তো লাইভ স্কোর বোর্ডের ডিজাইনে কিন্তু কালারটা পরিবর্তন করেছে এফটিজি। এবং আমাদের শেষ যে বিষয়টা সেটা হচ্ছে গোলকিপারকে নিয়ে। গোলকিপার নাকি ভালো ইমপ্রুভমেন্ট হয়েছে, অর্থাৎ গোলকিপার নাকি দূর থেকে যে বলগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু ভালোভাবে সেভ দিতে পারে, অর্থাৎ ম্যাচের মধ্যে ক্লিন শিট রাখতে পারতেছে। যদিও এখন আমি পরিষ্কার না, তোমরা আর কি যারা আপডেট দিয়েছো তোমরা কিন্তু ভালোভাবেই জানো যে কি কি পরিবর্তন এসেছে। এর বাইরে যদি কোনো পরিবর্তন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে হচ্ছে, আজকে আর বড় করবো না ভিডিওটা। আর তোমরা যারা সিজন পাস নিতে চাও আর কিক অফ স্টার প্লেয়ার নেওয়ার জন্য, তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। তোমাদের সাথে দেখা হচ্ছে শীঘ্রই নতুন একটা ভিডিওতে নতুন টপিক নিয়ে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।